নমস্কার বন্ধুরা, nature through the lens চ্যানেলের পক্ষ থেকে সকলকে নতুন বছরের অনেক শুভেচ্ছা। এই শীতের সকালে আজ আমরা যেটার খোঁজে যাচ্ছি সেটা ছাড়া বাঙালি জাতির শীতকাল অসম্পূর্ণ থেকে যায়। থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন আমি কিসের কথা বলছি, তবুও বলে রাখি, আজ আমরা যাচ্ছি শীতকালের পিঠে পুলি মিষ্টি তৈরির সবথেকে গুরুত্বপূর্ণ উপাদান এবং বাঙালির আবেগ nolen gur বা খেজুরের গুড়ের সন্ধানে। পুরো ভিডিওতে আমাদের সঙ্গে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। শিশিরে ভেজা ঘাস আর কুয়াশায় ঢাকা জনপদ শীতকালের জানান দেয়। গাছিরা এই সময় রস সংগ্রহে ব্যস্ত। নিরাপত্তার কথা চিন্তা না করে তারা খুব নিপুণভাবে প্রতিটা গাছে উঠে সেখান থেকে রসগুলো সংগ্রহ করে নিয়ে আসে। গাছিরা আলাদা কোনো পেশাজীবী নন, গ্রামের কৃষিজীবীদেরই কেউ কেউ শীতের সময় হয়ে ওঠেন গাছে ওঠার গাছি। এই মিষ্টি রস বাঙালিদের কাছে খুবই প্রিয়। তারা আমাকে এই রস পান করার আমন্ত্রণ জানালে মুখে না বললেও মনে মনে আমি বেশ খুশি হয়েছিলাম।
এই খেজুরের রসটি ছিল খুব মিষ্টি এবং এর থেকে একটা সুন্দর ঘ্রাণ বেরোচ্ছিল। মিষ্টি রস পাখিদেরও খুব প্রিয়। সারা রাত ধরে ফোঁটায় ফোঁটায় জমতে থাকে এই রস। গাছিদের সংগ্রহ করা বেশিরভাগ রস দিয়েই গুড় বানানো হয় বাড়িতে বাড়িতে। একটানা জালে ঘন হয়ে আসা রস পরিণত হয় গুড়ে। সাধারণত গুড় হয় দু ধরনের, একটা ঝোলা গুড় আর একটা পাটালি গুড়। পাটালির ক্ষেত্রে রসটাকে বেশিক্ষণ ধরে জাল দিতে হয় এবং বেশি ঘন করতে হয়।
সবশেষে ছোট ছোট পাত্রে এগুলোকে জমতে দেওয়া হয়। প্রায় চার হাঁড়ি রস জাল দেওয়ার পর এই দু কিলো পাটালি বেরোয়। প্রকৃতি আমাদের এ ধরনের কত কিছু উপহার দিচ্ছে, কিন্তু তার বদলে আমরা কি দিচ্ছি? একটা ছোট্ট ঘটনা আমি আপনাদের সাথে শেয়ার করছি। তোর হাতে কি ওটা?
হুম,
তোর হাতে ওটা কি ওটা?
এই তো গুলো।
কি হয় ওটাই?
হুম, কি হবে, কিছু হয় না মনে হয় এমনি।
কি হয়? কি করিস ওটা?
ওই পাখি টাখি মেরে বেড়ায়,
পাখি মারিস? পাখি মেরে কি হয়?
কিছু হয় না, মানে খাওয়া জিনিস তো।
পাখি খাস?
হ্যাঁ,
কোন পাখি খাস?
ওই ঘুঘুগুলো,
ঘুঘু পাখি খাস?
বক, ওইগুলো শুধু পানকুড়ি, ঝাড়খণ্ড,
বাড়ি কোথায়? ঝাড়খণ্ড। তো এখানে কোথায় এসেছিস?
ওই ভাটাতে।
ভাটায় কাজ করিস? আর পাখি মেরে মেরে খাস?
হ্যাঁ,
পাখি মারতে হয়?
মারতে হয় কি মারতে হয় না আমরা কি করে বলতে পারবো?
কিন্তু পাখি তো মারা উচিত না, না?
হুম,
পাখি মেরে মেরে খাস, এগুলো তো ভালো না, ঠিক না এগুলো।
তাহলে মারবো না।
রান্না করে খাস?
হ্যাঁ,
পাখি রান্না করে খাস? কতগুলো পাখি মেরেছিস এখনো পর্যন্ত?
মেরেনি আমি, শুধু ধরে বেড়াচ্ছি। একদিন মেরেছিলাম
একদিন মেরেছিলি? কি পাখি মেরেছিলি?
ঘুঘু
ঘুঘু পাখি কটা দিয়ে খেয়ে নিয়েছিস রান্না করে?
একটাই। হ্যাঁ,
হুম।
পাখি পক্ষী মারতে হয়? মারতে হয় না ওগুলো।
তাহলে মারবো না।
পড়াশোনা করিস?
হ্যাঁ হ্যাঁ,
পড়াশোনা করিস? কিসে পড়িস?
আমি আমি তিন ক্লাস।
তিন ক্লাসে পড়িস? তো স্কুলে তোদের শেখায় না যে পাখি মারতে হয় না এগুলো?
হ্যাঁ, শিখে তো আমরা তো এইদিকে এসে যেতে বলছি একটু চল ওইদিকে ঘুমাবো।
পাখি, একটা পাখি মেরে কতটুকু মাংস পাস? এই একটু মাংস, এইটুকু, ওইটুকু মাংস তো হয় তোদের। শুধু শুধু পাখিটার ওইটুকু একটা জানটাকে মারিস, এটা কি ঠিক?
হয় না মানে না
এটা তো ঠিক না, পাখি মারা উচিত না। আর কখনো মারবি না পাখি, ঠিক আছে? মারবি না তো? বল মারবো না, বল আমি আর পাখি মারবো না,
মারবো, আমি মারবো না এখন পাখি।
মনে থাকবে তো? জানি ও আমার কথা মনে রাখবে না। এই সচেতনতাটুকুরই অভাব আমাদের সমাজে। মানুষ যে শ্রেষ্ঠ জীব, সেটা প্রকৃতিকে ধ্বংস করে নয়, প্রকৃতিকে বাঁচিয়ে আমাদের প্রমাণ করতে হবে।